এশিয়া কাপের অন্যতম আলোচিত ভারত পাকিস্তানের ম্যাচটি বেশ একপেশেই হয়েছে। সেখানে সহজেই জয় পেয়েছে ভারত। তবে ম্যাচ শেষে আলোচনা জন্ম দিয়েছেন ক্রিকেটারদের করমর্দন না করার ঘটনা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, এই ঘটনার নেপথ্যে ছিলেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। ম্যাচে 7 উইকেটে জয় পায় ভারত। ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতার পর পাকিস্তানের খেলোয়াড়েরা করমর্দন করতে চাইলে হাত না মিলিয়ে ড্রেসিং রুমে চলে যান। বন্ধ করে দেওয়া হয় ড্রেসিং রুমের দরজাও। পরবর্তীতে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রেজেন্টেশন বয়কট করেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। অন্যদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব জানান, এই ঘটনা ছিল তাদের গত এপ্রিলের অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবেদনের বার্তা। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে টেলিকম এশিয়ার বরাতে জানিয়েছে, ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গম্ভীর খেলোয়াড়দের করমর্দন না করার নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, পাকিস্তানের খেলোয়াড়দের সঙ্গে কোনো কথাবার্তা না বলার জন্য। গৌতম গম্ভীরের উদ্ধৃত ছিল এমন: সামাজিক যোগাযোগ মাধ্যমে কম থাকো, বাইরের কথা শুনবে না, তোমাদের কাজ হলো মাঠে গিয়ে ভালো খেলা। পেহেলগামে যা হয়েছে সেটা মনে রাখো, হাত মেলাবে না, কথা বলবে না, শুধু খেলো এবং ভারতকে জেতাও। টুর্নামেন্টে আবারও দেখা হওয়ার সম্ভাবনাও রয়েছে দুই দলের। সুপার ফোরের পাশাপাশি ফাইনালে উঠতে চলতি এশিয়া কাপের তিনবার দেখা হতে পারে ভারত পাকিস্তানের।